আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের আগে 70টা উম্মত এসেছে, মানে অনেক উম্মত এসেছে। সেই উম্মত সমূহের মধ্যে তোমরা সবথেকে বেহতরিন উম্মত এবং সবথেকে মুআজ্জাজ মুকাররম ইনদাল্লাহ। আর মুহাদ্দিসিন এর ব্যাখ্যা করে বলেছেন, যেহেতু উম্মতে মুহাম্মাদিয়া যে নবী মিলেছেন তিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, সেজন্য উম্মতে মুহাম্মাদিয়া সমস্ত উম্মতের মধ্যে বেহতরিন উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত। যেহেতু এই উম্মতের যে কিতাব মিলেছে কোরআন মাজিদ, এই কিতাব হচ্ছে আফজালুল কুতুব, সমস্ত কিতাব সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব। তাই উম্মতে মুহাম্মাদিয়া সর্বশ্রেষ্ঠ উম্মত। যেহেতু এই উম্মতের 12টা মাসের মধ্যে আফজালুল আশহুর মিলেছে।
বলগোনা জামিয়ার সেরা গুলশান ছেড়ে যেতে আজ চাই না পরাণ। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিশাল বেদনায় ঝরে নয়ন। এই বাগিচার ডালে ডালে ছিলাম মোরা সব একই সাথে, এই বাগিচার ডালে ডালে ছিলাম মোরা সব একই সাথে। চাই না ছেড়ে যেতে আজ অবুঝ পরাণ, কেমনে বলিব এই গুলশান। আজিজুল islam হুজুর যিনি এই বাগিচার মহারতন, যার পরশে সারা বাগান সবই রয়েছে আজ রোশন। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিশাল বেদনায় ঝরে নয়ন। তাজুল islam হুজুর যিনি এই বাগিচার গণমণি, এই বাগিচার পরশমণি, জ্ঞান গরিবার সেরা নিসাব। তানবীর হুজুরের কোন জবানে ইলমে দ্বীন islam রোশন জ্বলে। বিদায়ের রজনী এলে পরে সবাই বলিবে শত পরাণে, গ্রহণ করো আজ বিদায় সালাম, বিশাল বেদনায় ঝরে নয়ন। আরিফ সাহেব আর মোস্তফা হুজুর, আরিফ সাহেব আর মোস্তফা হুজুর, এই বাগিচার জোড়া ভ্রমর, হর ইলমের পরশ পাথর, ধন্য রয়েছে এই গুলশান। আতাউর রহমান হুজুর যিনি, এই বাগিচার জোড়া ভ্রমর। আতাউর রহমান হুজুর যিনি, এই গুল বাগিচার পরশমণি। দাউদ হুজুরের নামের বাতি গোলাপ বাগেতে বসে যদি, দাউদ হুজুরের নামের বাতি গোলাপ বাগেতে বসে যদি, কমল সুরে ওই মধুর বাণী কণ্ঠে শুনিত আল কুরআন। কমল সুরে ওই মধুর বাণী কণ্ঠে শুনিত আল কুরআন। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিশাল বেদনায় ঝরে নয়ন।